ভাইরে, পানিতে সব ভেসে গেছে, ঘর বাড়ি নাই, বেড়া নাই, রান্নার চুলা পর্যন্ত খুঁজে পাই না। দুই দিন ধরে শুধু শুকনো রুটি খাই, তাও আবার ভাগাভাগি করে। স্বাভাবিক জোয়ারে ঘরের তলা পর্যন্ত পানি চলে আসে, আর এইবার বন হলে মনে করেন ঘরের পাটাতন পর্যন্ত ডুইবা গেছে। আমাদের পাড়ায় দুই দিন আগে এক লোক মারা গেছে, কিন্তু দাফন দেওয়ারও ব্যবস্থা নাই। আমরা এখন কই থাকব? যেই ঘরগুলা আছে সেগুলার ছাদে থাকতে হচ্ছে। খাওয়ার তো কথাই নাই, শাক পাতা কিচ্ছু নাই, বাচ্চারা না খেয়ে কাঁদে। এই যে রাস্তা দেখতেছেন, পানিতে উথাল পাথাল, কোথাও দাঁড়ানোর জায়গা নাই। আমাদের দাবি, কাম না করি, শুধু একটা শুকনা জায়গা দেন, একটু মাটি দেন, একটু নিরাপত্তা দেন।